সমাজ এবং রাষ্ট্র জীবনে বাস্তবায়িত করতে না পারবো ততদিন আমাদের জীবন থেকে অশান্তি দুঃখ যাবে না আমাদের কপাল পুড়ছে এবং পুড়তেই থাকবে আমি জিজ্ঞাসা করতে চাই আগামী নির্বাচনে আল কোরআনকে জাতীয় সংসদে দিতে হবে রাজি আছেন কোন ব্যক্তি সংসদে গেল একশো কে গেল বড় কথা নয় কোরআনকে জাতীয় সংসদে দিতে হবে যদি জাতীয় সংসদে যায় মানুষের কপালে যে আগুন জ্বলছে এই দাও বাংলাদেশ জামাত ইসলামের দাঁড়িয়ে আর ইসলামী আন্দোলনের হাত এক জায়গায় করতে পেরে উনি মহাবীরে পরিণত হয়েছেন অবশ্য সামনের দিনে আরও বড় বড় সমাবেশ হবে সেখানে হয়তোবা এর চাইতে আরও অনেক বেশি লোক আপনারা দেখবেন এবং বাংলাদেশে কোরআনের আইনের পক্ষে যে জয়ার শুরু হয়েছে এটা ইনশাআল্লাহ বিজয় লাভ করবে ইনশাআল্লাহ সমন্ত ভাইরা উনিশশো সাল থেকে চব্বিশ বছর ধরে পাকিস্তান ইসলামের নামে অর্জিত হয়েছিল আপনারা বলেন ইসলামের নামে পাকিস্তান হওয়ার পরে সেই পাকিস্তানে কোরআনের আইন চালু হয়েছিল যদি বলেন হয়েছিল ইসলামী আইন তারা চালু করে নাই বরং ইসলামের সাথে গাদ্দারি করার কারণে সে দেশটি টিকে থাকতে পারে না উনিশশো একাত্তর থেকে দু চব্বিশ চুয়ান্ন বছর যে চুয়ান্ন বছর যে দৃশ্য আমরা দেখেছি তারা অনেক কথা বলেছে কিন্তু দেখে গেছে তারা ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছে ইসলামের একাত্ম যা ছিল তাও বিতাড়িত করেছে একটা আগে শুনেছেন আল্লাহর প্রতি আস্থা সকল কাজের জন্য আল্লাহর প্রতি ইমান এবং আস্থা যেটা সংবিধানে ছিল বিগত সৈরাচার সরকার ফ্যাসিস সরকার সেটাও বিদায় করে দিয়েছে কোথা ঠিক বলে পরিষ্কার করে বলতে চাই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ আমাদেরকে আইন দিয়েছেন সেই আইন হচ্ছে আল্লাহ বিধান আল কোরআন যতদিন পর্যন্ত পরিবার সমাজ এবং রাষ্ট্র জীবনে বাস্তবায়িত করতে না পারবো ততদিন নামানের জীবন থেকে অশান্তি দুঃখ যাবে না আমাদের কপাল পুড়ছে এবং পুড়তেই থাকবে আমি জিজ্ঞাসা করতে চাই আগামী নির্বাচনে আল কোরআনকে জাতীয় সংসদে দিতে হবে রাজি আছেন কোন ব্যক্তি সংসদে গেল এক্সাইজেড কে গেল বড় কথা নয় কোরআনকে জাতীয় সংসদে দিতে হবে যদি কোরআন জাতীয় সংসদে যায় মানুষের কপালে যে আগুন জ্বলছে এই দাউ দলকেরা আগুন নিভিয়ে যাবে মানুষ শান্তিতে বসবাস করবে আপনাকে এটা বিশ্বাস করে সমাজ ভাইরা আমি আর একটি কথা আপনাদের সামনে বলতে চাই এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাইয়ের কথাবার্তা বলেছেন সবগুলাই ভালো কথা ও কথাগুলো আমারই যার ফলে যা বলবো পুনরাবৃত্তি হবে সেজন্য আমি সময়কে একেবারে শেষ করতে চাই আসরের নামাজের আজান হয়ে গেছে সেজন্য আমি যে কথাটা দিয়ে শেষ করতে চাই বাংলাদেশ জামাত ইসলামী আমি ডাক্তার শফিকুর রহমান সাহেব আর আজকের ইসলামী আন্দোলনের আজকের মহাসমাজ সম্মানিত সভাপতি ওনারা দুজন পাশাপাশি একসাথে বক্তব্য রেখে আজকের এই ঐতিহাসিক যে সমাবেশ এটাকে সার্থক করে সেই দুজন ব্যক্তির পাশাপাশি দাঁড়িয়ে আলোচনা করার ফলে আমরা বিশ্বাস করি আরো যত দল আছে সবাইকে একই একই ভাবে আমরা যদি গোটা বাংলাদেশে কোরআন আছে যেখানে আমরা থাকবো সেখানে ইসলাম আছে যেখানে আমরা থাকবো সেখানে আল কোরআনের আলো ঘরে ঘরে যাও আমি শুধু আল কোরআনের আলো ঘরে ঘরে যাও এতটুকু বললেই হবে না আল কোরআনের আলো ঘরে ঘরে জানলে আপনার বাড়িতে আমার বাড়িতে চললো কিন্তু বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত কোরআনের আলো জন্মে এটা জানাতে হলে জাতীয় সংসদে কোরআনের আইনের বিল পাস করতে হবে এটা যদি পাস হয়ে যায় তখন টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত সকলের বাড়িতে কোরআনের আলো জ্বলবে ইনশাআল্লাহ এই আলোকে কেউ নিভাতে পারবে না আল্লাহ তাআলা তার মনকে বিজয়ী করতে চেয়েছেন আল্লাহ রমতিন মহমী বলাম লেখা আফেরুল আল্লাহ তালা তার কে বিজয়ী করবেন আমরা আভাস দেখতে পাচ্ছি রাসূল সল্লাহ সাল্লামের গাজমায় হিন্দের যে ভবিষ্যৎ্বা হাদিস আন্দুরা পড়েছেন সেখানে একটা যুদ্ধ হবে এই যুদ্ধ হিন্দুস্তান পরাজিত হবে মুসলমানরা জয়রাম করবেন ইনশাআল্লাহ সেদিন খুব বেশি তুলে এরাম আর একটা ভবিষ্যদ্বাণী তৈরি করেছেন যেভাবে মুসলমানদেরকে হত্যা করছে ইরান শহর অন্য জায়গায় এমন ভাবে পরাজিত হবে তারা পালাবে পালাইতে পালাইতে তারা লুকানোর জায়গা খুঁজবে লুকানোর জায়গা খুঁজে পাবে না তখন শেষ পর্যন্ত হাজার ও সাজার হাজার মানে পাথর আর সাজার মানে গাছ গাছের পিছনে পাথরের পিছনে তারা লুকাবে আল্লাহর ইচ্ছায় পাথর কথা বলবে গাছ কথা বলবে আল্লাহর

আজকে জালেমদের বিচার করতে হবে এবং সংস্কার করে নির্বাচন করতে হবে যদি সংস্কার বিচার না হয় আগের মতো নির্বাচন হয় এই নির্বাচন জনগণ গ্রহণ করবে না ইনশাআল্লাহ পিআর সিস্টেমের যে কথা সবাই বলেছেন আমরাও বলছি জনগণও বলছে আগামী দিনে আমাদের একটাই স্লোগান সেটা হচ্ছে এই সকল মতবাদ দেখা শেষ এবার ইসলামের বাংলাদেশ জোরে করে বলতে পারবে সকাল থেকে তো টায়ার হয়ে গেছেন গলায় শক্তি আছে দেখা যায় সব মতবাদ দেখা শেষ আগামী ইসলামের বাংলাদেশ আমরা সেই বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র বানাতে চাই মোহাম্মদ ইসলামের সেই পদ্ধতিতে তিনি যেভাবে চালিয়েছেন আল্লাহ তালা আমাদের সবাইকে সীশা দাদা প্রাচীরের মতো কান্মুড়িয়া উম শিশার হার প্রাচীর এবং হয়ে আন্দোলনকে বিজয়ী করার তৌফিক আল্লাহ দান করুন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ আমাদেরকে দাওয়াত দিয়ে এবার আমার আমার মনে হচ্ছিল ইতিহাসে এই প্রথম আমাদেরকে এই এত বড় জায়গায় এই পরিবেশে তারা কথা বলতে দিয়েছেন আগামী উনিশ তারিখে আবার আপনারা সে দৃশ্য দেখবেন ইনশাল আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই

الله إله إلا أنت أستغفرك وأتوب إليك السلام عليكم ورحمة الله وبركاته